নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস কর্মী হত্যা ঘিরে আবারও রাজনৈতিক চাপানোতর। নন্দীগ্রামে মৃত তৃণমূল কর্মী স্ত্রী ও আহত গুরুপদ মণ্ডলকে সরকারি দপ্তরে চাকরি দিল রাজ্য সরকার। নিয়োগ ঘিরে দ্বিচারিতার অভিযোগ বিজেপি। নন্দীগ্রামে মৃত তৃণমূল কংগ্রেস কর্মী বিষ্ণুপদ মণ্ডলের স্ত্রী এবং আহত তৃণমূল কংগ্রেস কর্মী গুরুপদ মণ্ডলকে রাজ্য সরকারের পক্ষ থেকে সরকারি দপ্তরে চাকরি দিল রাজ্য সরকার। অপরদিকে একই ঘটনায় দুটো এফআইআর কেন, সেই প্রশ্ন তুলে এবং সিবিআই তদন্তের দাবিতে উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছে বিজেপি নেতৃত্ব।
আমরা এমন একটি রাজ্যে বসবাস করি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম mamata বন্দ্যোপাধ্যায়। তিনি জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানবিক সিদ্ধান্ত নেন, এটা বারে বারে আমরা এই পশ্চিমবঙ্গে প্রমাণিত হয়েছে। নন্দীগ্রামে রাজনৈতিকগতভাবে যাকে হত্যা করা হয়েছে বিষ্ণুপদ মণ্ডল, যাকে হারিয়ে একজন নারী বিধবা হয়েছে, যাকে হারিয়ে একজন দাদা তার হচ্ছে ভাতৃহারা শোকে শোকাহত, দুই নাবালক সন্তান পিতৃহারা হয়েছে, সেই অসহায় পরিবারের পাশে mamata বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আরেকবার প্রমাণ করে দিলেন যে mamata বন্দ্যোপাধ্যায় mamata বন্দ্যোপাধ্যায়তেই আছেন।
আপনারা দেখছেন channel 24x7, TRP নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।